কি বলছে মান্না স্যার ভালোবাসা মৌসুমীকে? আরে সুমি, আরে সুমি, আমি আমার জীবনের চাইতে তোমাকে বেশি ভালোবাসি, ভালোবাসা। আমি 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 তোমার কাছে টাকা পয়সা কিছু চাই নাই না, আমি শুধু তোমার ভালোবাসা চাই। তোমাকে ছাড়া আমি বাঁচবো না, আমার বুকে বড় কষ্ট। তখন সুমি,
তোর মতন খুনির সঙ্গে কখনো আমার ভালোবাসা হয় না। সরে যা, তোর মুখ আমি দেখতে চাই না, তুই একটা খুনি লম্পট।
সব আমাকে কোনি সন্ত্রাসী বস্তা বলে, কিন্তু আমার মনটা অনেক বড়। সুমি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না সুমি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। একটু তালি হবে না ভাইয়া? একটু করতালি হবে না? আচ্ছা, ছেলেদের হাতে তালি জোর বেশি নাকি মেয়েদের হাতে তালি জোর বেশি? একটু তালির মাধ্যমে শুনতে চাই। মেয়েদের হাতে তালি জোর বেশি, কারণ কি মেয়েদের সঙ্গে আমি একমত। এখানে কয়েকটি ছেলেরা তালি দিয়েছে, কয়েকটি ছেলেরা তালি দেয় নাই। ভাবি দাঁত দাঁত বন্ধ করেন, দাঁত দাঁতে হাত দিচ্ছেন কে? দাঁতে কিন্তু মশা কামড়াবে। আমার ওই ভাবি এত পরিমাণে পান খেয়েছে, দাঁতগুলো আবার একবারে তেঁতুলের বিচির মতন হয়ে গেছে। তা এখানেই শেষ নয়, এবার কি বলছে দুর্ধর্ষ অ্যাকশন ভিলেন মনোয়ার হোসেন ডিপজল। ওই
বড় ভাই, মাথা মতো ঠিক নাই বড় ভাই।
ওই
সুমিকে আমি ভালোবাসি, এবার জায়গা মতো চাপ দিব, পানি পড়বো।
ওই বড় ভাই,
আপনি কথা কন না কে বড় ভাই?
তা মাঝখানে ভিলেন বড় ভাই কেমন করে কথা বলছিল, কুষ্টিয়ার ভিলেন মিজু আহমেদ। এই শুইরে বাচ্চা শালি সোয়া শালি লেড়া বাড়া করে ফেলেছিস, তোকে দুজনে দেখে কাজ খাই খুবই শালা শুইরে বাচ্চা শালি সোয়া। এখানেই শেষ নয়, এবার কি বলছে দুর্ধর্ষ অ্যাকশন ভিলেন মিশা সওদাগর। কারেক্ট কইছেন বড় ভাই, কারেক্ট। যার দেখলে লাগে ডর সে হলো মিশা সওদাগর। এই বেটা তুই এতদিন কুত্তার লাঞ্জা দিকান খুঁজেছ, তারে কুত্তা তোরা কাপড় দেয় নাই। আরেকটু সামনে যে দেখি কি বলছে ভিলেন কাবিলা এবং নায়িকা নাসরিন।
কাবিলা ভাইয়া, কাবিলা ভাইয়া বিশ্বাস করে ওই সর পিছনে মিশে আমাকে সর্বনাশ করে ফেলেছে। কাবিলা ভাইয়া, কাবিলা ভাইয়া দেখে দেখেন আমার সায়া ব্লাউজ সব ছিঁড়ে ফেলেছে কাবিলা ভাইয়া। কাবিলা ভাই, আমাকে বাঁচান।
তখন কাবিলা
ওরে আলার পোলা বেটা নাসরিন, মুই তো তোমারে ভালোবাসা করি। সুবহানাল্লাহ, নাসরিন দি সেরা বেড়া করে ফেলেছে মোর কুদ। ভাইয়া, একটু তালি দেন না ভাইয়া? ও তালি পাচ্ছেন, আমার খুব ভালো লাগতাছে। কি একটু তালি হবে না ভাইয়া? এখানেই শেষ নয়, এবার দেখেন শহর থেকে।